ওলামা দল নাম ধারণ করিয়া যারা ঐক্য করবে। আবার জোনায়েত আল হাবিব নামে আমাদের একজন হেফাজতে ইসলামের নেতা, তিনিও যদি ওই বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি যদি নির্বাচনে যায়, তাহলে বাংলার মানুষ তাকে আলেমের খাতা থেকে তাকে বয়কট করে দিবে, মাইনাস করে দিবে, সে জাতীয় পর্যায়ে একটি মুনাফেক হিসাবে গণ্য হবে। তাই আমি সমস্ত বাংলার মুসলিম তাওহিদি জনতা ভাইদেরকে বলবো, আমাদের যখন যেই সময় ডাক আসুক না কেন, আমাদেরকে কিন্তু এই দুই হাজার মায়ের কোল খালি হয়েছে, দুই হাজার শহীদের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা এই নতুন বাংলাদেশকে, আমাদেরকে এই স্বাধীনতাকে আমাদেরকে অবশ্যই অটুট রাখতে হবে, অক্ষুণ্ণ রাখতে হবে, এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে। আমাদের লিডারগণ বলে গিয়েছেন যে এই রক্ত দিয়ে আমরা স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা রক্ষা করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিব, কিন্তু আমরা এই স্বাধীনতাকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইসলামিক দল ঐক্যবদ্ধ হয়েছে দিন ইসলাম কায়েমের জন্য, এটা যেন বাংলার জমিনকে দিন ইসলামের কার্যক্রমের জন্য উর্বর ভূমি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। আমরা দেখতে পেলাম খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমির জামাত, জামাত ইসলাম সহ আটটি দল এরা ঐক্যবদ্ধ হয়েছে। তারা নির্বাচন এর বিষয়ে কেন্দ্র করে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আটটি দলকে সমস্ত বিষয় ইসলাম কায়েমের জন্য, ইসলামের একটি আলোড়ন সৃষ্টি করার জন্য, বাংলাদেশে খেলাফত কায়েম হওয়ার জন্য যেন এই আটটি দলের ঐক্যবদ্ধতা যেন ঠিক থাকে। আমরা দেখতে পেলাম আমির জামাত কত সুন্দরভাবে তিনি বলেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, আমরাও বলি, রেজাউল করিম পীর সাহেব চরমনাই তিনিও বলেছেন যে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই আমাদের স্বাধীনতা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে আবারও আমরা রক্ত দিব, কিন্তু আমাদের এই স্বাধীনতাকে আমরা ব্যাহত হইতে দিব না, আমরা এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ হইতে দিব না। তেনারা পাঁচটি পাঁচটি দফা নিয়ে তেনারা মাঠে নেমেছিলেন, তেনারা আলোচনা করেছেন। তার মধ্যে একটি হলো যে জুলাই সনদের জাতীয়করণ এবং আইনি ভিত্তি দিতে হবে।
আর গণভোটের মাধ্যমে তাদেরকে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হবে। তাই গণভোট যেন এখনই হয়ে যায়, গণভোট যেন নির্বাচন নির্বাচনী ভোটের সাথে যেন একাকার না হয়ে যায়। আগে গণভোট হইতে হবে, এরপর নির্বাচন হবে। তাই আমি দেখতে পেলাম, আমরা সকলেই দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।